হজ এবং উমরা যারা করে এর অনেক হয়ে গেছে ট্রেডিশন, অনেকেই হয়ে গেছে লৌকিকতা। অর্থ আছে, হজ করছে, উমরা করছে, কিন্তু সত্যিকার অর্থে এটা যে নামাজ রোজার মতো একটা গুরুত্বপূর্ণ ইবাদত, এটা মনে করে এই ইবাদতটা আমরা করি না। যারা করি অধিকাংশের ক্ষেত্রে, আর যারা করি না তারা তো চিন্তা করি বড় একটা অর্থ আমাদের খেসারা হবে, নষ্ট হবে। এজন্য অন্যান্য ইবাদত করলেও আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য এবং হজ এবং উমরার ক্ষেত্রে উদাসীন। ইবাদত তিন ধরনের। ইবাদত হলো তিন ধরনের। একটা হলো দৈহিক ইবাদত, আরেকটা হলো আর্থিক ইবাদত, আরেকটা হলো দৈহিক এবং আর্থিক দুটোর সমন্বয়। দৈহিক ইবাদত কি? নামাজ, রোজা, এগুলো হলো দৈহিক ইবাদত। শারীরিক কষ্ট, শারীরিক পরিশ্রম, এই ইবাদত আমরা কিছু মানুষ করি। আরেকটা হলো আর্থিক ইবাদত, যেটা হলো যাকাত, সাদাকা। টাকা দেই, এটা ইবাদত। দান করি, এটা ইবাদত। খরচ হয়, টাকা খরচ হয়। আরেকটা হলো দৈহিক এবং আর্থিক, এই দুটোর সমন্বয়, অর্থাৎ নিজের শারীরিক পরিশ্রম এবং অর্থ দুটোর বিনিময়ে যে ইবাদত, সেটা কি? হজ এবং উমরাহ। এই দুটোর সমন্বয়ে এই ইবাদত শারীরিক এবং আর্থিক। শারীরিক ইবাদত একজনেরটা আরেকজন করতে পারে না। আমার নামাজ আরেকজন পড়ে দিলে হবে না, আমার রোজা আরেকজন রেখে দিলে হবে না। শারীরিক ইবাদত একজনেরটা আরেকজন করতে পারে না, কিন্তু আর্থিক ইবাদত অক্ষম হলে একজনেরটা আরেকজন করতে পারে। যেমন স্ত্রীর দশ ভরি স্বর্ণ আছে, অথবা স্ত্রীর কাছে এক ভরি স্বর্ণ আর এক ভরি রূপা আছে, তাহলে তার উপরে কি যাকাত ফরজ। যদি শুধু এক ভরি স্বর্ণ থাকে তাহলে যাকাত ফরজ হবে না। যদি শুধু পাঁচ ভরি স্বর্ণ থাকে তাহলে যাকাত ফরজ হবে না। কিন্তু যদি এক ভরি স্বর্ণ থাকে আর এক ভরি রূপা থাকে, এক ভরি স্বর্ণ থাকে চার আনা রূপা থাকে, তাহলে তার উপরে যাকাত ফরজ হয়ে যাবে। কেন ফরজ হবে? ওই এক ভরি স্বর্ণ আর রূপা যেহেতু আছে, দুটোর সমন্বয়ে কম তার।
যাকাতের নিসাব পরিমাণ হলেই তার উপরে যাকাত ফরজ। এক ভরি স্বর্ণ আর হাফ ভরি চার আনা রূপা একসাথে মিললে সাড়ে বাহান্ন তুলা রূপার সমতুল্য হয়ে যাবে। যাই হোক, স্ত্রীর উপরে যদি যাকাত ফরজ হয় তাহলে স্ত্রীর পক্ষ থেকে স্বামী যাকাত আদায় করে দিতে পারবে, কিন্তু স্ত্রীর নামাজ স্বামী করে দিলে হবে? স্ত্রীর রোজা স্বামী রেখে দিলে হবে? আপনাদের একটু গরম বেশি লেগে গেছে মনে হয় নাকি? তাহলে আপনারা আজকে দেখছি একটু নীরব নীরব ভাব, কথাবার্তা বলছেন না। এই শারীরিক ইবাদত একজনেরটা অন্যজন করতে পারবে না, কিন্তু আর্থিক ইবাদত একজনেরটা অন্যজন আদায় করে দিতে পারবে যদি তিনি অক্ষম হন। যেমন যাকাত এবং হজ, এটা একজনেরটা অন্যজন আদায় করে দিতে পারবে, যার উপরে যাকাত ফরজ হয়েছে, যার উপরে হজ ফরজ হয়েছে, উনি যদি সেটি আদায় করতে কোনো কারণে অক্ষম হন। কোনো ব্যক্তি যদি শারীরিকভাবে সক্ষম হয়, কোনো ব্যক্তি যদি আর্থিকভাবে সক্ষম হয় কিন্তু শারীরিকভাবে অক্ষম, এক ব্যক্তির অর্থ আছে, টাকা আছে, বাইতুল্লায় যাওয়ার মতো টাকা আছে, কিন্তু উনি অসুস্থ, বৃদ্ধ, বৃদ্ধা, তখন এই ব্যক্তির টাকা দিয়ে এই ব্যক্তির পক্ষ থেকে অন্য আরেকজন হজ করা ওয়াজিব, ফরজ। অন্য ব্যক্তি হজ করা কি ফরজ? কারণ এ ব্যক্তি আর্থিকভাবে সক্ষম কিন্তু শারীরিকভাবে অক্ষম। এ ব্যক্তি তার টাকা দিয়ে আরেকজনকে দিয়ে হজ করায় আনবে তার পক্ষ থেকে, এটা তার উপর ফরজ। যদি না করে তাহলে ফরজ অনাদায়ে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদালতে দাঁড়াতে হবে। কোন ব্যক্তি আর্থিকভাবে সক্ষম ছিল কিন্তু কোনো কারণে হজ করেনি, তার সন্তানাদির উপরে দায়িত্ব হলো তার পিতার সম্পদ থেকে অন্য কাউকে দিয়ে তার পিতার পক্ষ থেকে হজ আদায় করে দেওয়া। কারণ এটা একটা ফরজ ইবাদত, একটা গুরুত্বপূর্ণ ইবাদত। একে বলা হয় বদলি হজ, হজ্জে বদল, আরেকজনের পক্ষ থেকে করায় দেওয়া, একে বলা হয় হজ্জে বদল।
এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বলল, রাজুলুন মিন বানি আমের, আমের গোত্রের একজন এসে বলল, আন্নাহু ক্বাল ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আবি শাইখুন কাবীর লা ইয়াস্তাতিউল হাজ্জা ওয়ালাল উমরাতা ওয়ালা যান। এক ব্যক্তি বনি আমের গোত্রের একজন ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ আবি শাইখুন কাবীর, আমার বাপ হলো একেবারেই বৃদ্ধ। শাইখুন কাবীর মানে কি? একেবারেই বৃদ্ধ। লা ইয়াস্তাতিউল হাজ্জা ওয়ালাল উমরাহ, হজ এবং উমরা করার সামর্থ্য তার নেই। এখন কি করবে? ওয়ালা জানা, এবং সে সফরও করতে পারবে না। এত বুড়া পেয়েছে যে হজ উমরা তো তার দূরের কথা, সে সফরও করতে পারবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার পিতার পক্ষ থেকে হজ এবং উমরা করো। তোমার পিতার পক্ষ থেকে কি করো? হজ এবং উমরা করো। তাই এই হজ এবং উমরা সামর্থ্য থাকার পরেও যদি কেউ করতে না পারে অসুস্থতার কারণে, বৃদ্ধ হওয়ার কারণে, তাহলে তার পক্ষ থেকে অন্যজন হজ এবং উমরা করবে। কোনোভাবেই এটা ছেড়ে দেওয়া যাবে না। হজ এবং উমরা কোনোভাবেই ছেড়ে দেওয়া যাবে না। এটা খুবই গুরুত্বপূর্ণ ইবাদত এবং এটা ফরজ ইবাদত, এটা ফরজ ইবাদত। একইভাবে কোনো মহিলা উপরে হজ ফরজ, কিন্তু সেই মহিলার মহার মহারিম নেই। স্বামী আছে, স্বামী গরিব মানুষ, স্বামীর উপরে হজ ফরজ না। ছেলে আছে, ছেলে গরিব মানুষ, হজ ফরজ না। তাহলে তার কোনো মুহরিম নেই। মহিলা ধনী, কিন্তু তার উপরে হজ ফরজ, কিন্তু তার সাথে সফর করবে এমন কেউ নেই, তার রক্তের সম্পর্ক যারা মুহরিম, কি করবে? তখনও সেই মহিলার পক্ষ থেকে বদলি হজ করাতে হবে। হজ মহিলাদের উপরে ফরজ হওয়ার জন্য শর্ত হলো মহিলার সাথে তার মুহরিম থাকতে হবে, তা না হলে তার উপর হজ ফরজ না।